দুই হাজার পঁচিশ সালের আধুনিক টেকনোলজি সমৃদ্ধ নতুন মডেলের আইপিএস। আজকে যে আইপিএসটি সামনে রেখেছি এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট টেকনোলজির আধুনিক প্রযুক্তি সম্পন্ন নতুন মডেলের একটি আইপিএস। আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ রয়েছি। আজকের ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব লুমিনাস ব্র্যান্ডের জেলিও সিরিজের জেলিও এস এগারোশো পঞ্চাশ, যে মডেলটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট আপডেট টেকনোলজি সমৃদ্ধ আইপিএস। আজকে এই আইপিএস সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি এই আইপিএস সম্পর্কে আপনি একটি স্পষ্ট ধারণা পাবেন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ভিউয়ার্স, আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড লুমিনাস ব্র্যান্ডের জেলিও এস এগারোশো পঞ্চাশ নয়শো ভিএ সাতশো ছাপ্পান্ন ওয়াট লোড সমৃদ্ধ একটি আইপিএস। পূর্বেই আপনারা এই আইপিএস এর সামনে পরিচিত ছিলেন, অর্থাৎ এই আইপিএসটি দীর্ঘদিন যাবৎ মার্কেটে রয়েছে, বিভিন্ন নামে থাকে। প্রথমে ছিল জেলিও এগারোশো, তারপরে আসছে জেলিও এগারোশো ভার্সন টু, তারপরে আসছে জেলিও এগারোশো স্মার্ট, এখন আসছে হলো জেলিও এস এগারোশো পঞ্চাশ। এখন যে আইপিএসটি আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নয়শো ভিএর সাতশো ছাপ্পান্ন ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। বাসা কিংবা অফিসের জন্য যারা পাঁচ ফ্যান, পাঁচ লাইট, টিভি, রাউটার ইত্যাদি ডিভাইস চালানোর কথা ভাবতেছেন তারা এই আইপিএসটি নিতে পারেন, কারণ যেহেতু এই আইপিএসটিতে pure sine wave technology use করা হয়েছে সেহেতু আপনারা চাইলে এই আইপিএসটি দিয়ে কম্পিউটার কিংবা ইন্টারনেটের অনু রাউটার ইত্যাদি ডিভাইস চালাতে পারবেন। যেহেতু সাইন ওয়েভ টেকনোলজি ইউজ করা হয়েছে সেহেতু আপনার কম্পিউটার রিস্টার্ট হয়ে যাওয়া, আপনার অনু রাউটার বন্ধ হয়ে অন হওয়া, এই ধরনের সমস্যা এই আইপিএসটিতে থাকবে না। যেহেতু আধুনিক টেকনোলজির থার্টি টু বিট প্রসেসর এটাতে ইউজ করা হয়েছে সেহেতু আপনারা এই আইপিএসটি থেকে বিক্রয় পরবর্তী পাঁচ থেকে সাত বছর ভালো সার্ভিস পাবেন আশা করি। যারা দেশ কিংবা প্রবাস থেকে একটি ভালো মানের আইপিএস ক্রয় করার কথা ভাবছেন তারা চাইলে লুমিনাসের জেলিওর এস এগারোশো পঞ্চাশ এই আইপিএসটি নিতে পারেন, কারণ এটি একটি স্ট্যান্ডার্ড ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটি সেট আপ। যেহেতু এই আইপিএসটি মার্কেটে নতুন এসেছে এবং এই আইপিএসটি দাবি করতেছে যে তাদের ফিচার্সগুলি সব আইপিএস থেকে একটু আলাদা, সেহেতু আপনারা এই আইপিএস এর প্রতি ট্রাস্ট রাখতে পারেন। যারা চাচ্ছেন যে আপনি শুধু কম্পিউটার চালাবেন লং ব্যাকআপের জন্য, তারা এই আইপিএসটি নিতে পারেন, কারণ যেহেতু সাতশো ছাপ্পান্ন ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস সেহেতু আপনারা এটা থেকে সুন্দরভাবেই আপনারা কম্পিউটার চালাতে পারবেন। অনেক ইন্টারনেট ব্যবসায়ী আছেন যারা ওএলটি থেকে শুরু করে ইন্টারনেটের সার্ভার ইত্যাদি ডিভাইস চালাতে চান, তারাও চাইলে লুমিনাসের এই আইপিএসটি নিতে পারেন।
কারণ এই আইপিএসটিতে যেহেতু pure sine wave technology use করা হয়েছে, সেহেতু আপনারা এই আইপিএসটি থেকে একটি সমতল তরঙ্গের আউটপুট পেয়ে যাবেন। আপনার পিসি রিস্টার্ট হয়ে যাওয়া, আপনার সার্ভার রিস্টার্ট হয়ে যাওয়ার প্রবণতা এই আইপিএসটিতে থাকবে না। অনেকেই প্রশ্ন করতে পারেন যে আইপিএসটার দাম কত, এই আইপিএসটার আফটার সেল সার্ভিস কি। তাদের জন্য ক্লিয়ার করে দিচ্ছি, এই আইপিএসটি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে সার্ভ করতেছি। চাইলে আপনি সরাসরি আমাদের শোরুম থেকে এসেও এই আইপিএসগুলি সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের ছয় সাত নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী ছোট বড় কমার্শিয়াল নন কমার্শিয়াল যে কোনো ধরনের আইপিএস আপনি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখন আসেন এটার আফটার সেল সার্ভিস কী জিনিস। যেহেতু এই আইপিএসটি ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড, সেহেতু আপনি এই আইপিএস এর সঙ্গে একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এবং বিক্রয় পরবর্তী অফিসিয়াল দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং পাশাপাশি আপনি এক্সট্রা আরও থ্রি ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আবার একটু ক্লিয়ার করছি, অর্থাৎ এই আইপিএস এর সাথে দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। দুই বছরের ভিতরে আইপিএসটি যে কোনো ধরনের সমস্যা হবে নিয়ারটেক বিডি আপনাকে এনি কস্ট টাকা ছাড়াই সার্ভিস করে দিবে। আর দুই বছর পরবর্তী তিন বছর আপনি জাস্ট পার্টসের টাকা দিবেন, সার্ভিস ফ্রি, অর্থাৎ টোটাল পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই আইপিএসটিতে। অনেক প্রবাসী ভাই আমাদের কাছ থেকে আইপিএস ক্রয় করতে চান, পরামর্শ নিতে চান, তাদের জন্য বলে দিচ্ছি স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন এবং নামাজের সময় দেখে কল দেওয়ার চেষ্টা করবেন। অনেকে ক্যাশ অন ডেলিভারিতে এই ধরনের পণ্য আমাদের কাছ থেকে কিনতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এ ধরনের পণ্য আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। চাইলে সরাসরি আমাদের শোরুম থেকেও নিতে পারবেন। আমি আবার আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের ছয়, সপ্তম তলা, সাত নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী ছোট বড় commercial non commercial, solar non solar যে কোনো ধরনের I P S, I P S battery, solar panel আপনি আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা দামে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।